আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা আমি আগেও রেকর্ড করতেছিলাম, তারপর হচ্ছে মনে হলো যে না আবার একটু করি, শর্ট করে করি, কারণ ওইটা একটু বড় হয়ে গেছিলো। যাই হোক, আমি হচ্ছে জার্নিটা ফার্স্ট থেকে শুরু করি। প্রথম যখন আমরা অ্যাপ্লিকেশন করি তখন থেকে যে আসলে আমাদের কি কি লাগে এবং আমাদের জার্নিটা বলি, প্রসেসটা বলি, স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন যে কি কি লাগবে, কিন্তু এই জিনিসগুলো কোনটা কিভাবে কখন কিভাবে আপনি পাবেন ওই জিনিসটা আমি একটু এক্সপ্লেইন করব। যাদের হচ্ছে ভিডিওটা দেখার ইচ্ছা নাই, লিস্ট যেহেতু পেয়ে গেছেন, যারা একটু ভালো বুঝেন, একটু বেশি বুঝেন, তারা এতটুকু কি চলবে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি এগুলো এম্বাসির ওয়েবসাইট দেখে তারপর হচ্ছে ওইগুলো ওইভাবে ম্যানেজ করা। আর হচ্ছে যারা একটু শুনতে চান, বুঝতে চান যে আসলে রিকোয়ারমেন্টগুলো বা কখন কোন ডকুমেন্ট আপনি কিভাবে পাবেন, কোথায় থেকে পাবেন, তাদের জন্য হচ্ছে আমি ভিডিওটা একটু এখানে ডকুমেন্টগুলো একটু এক্সপ্লেন করতেছি। লাস্টে যেটা হচ্ছে ওটা হচ্ছে সাপোর্টিং ডক্স, ওইটা নিয়ে আমি দেখি একটু পরে কথা বলবো, একটু বড় করে রাখি এটা নিয়ে একটু পরে কথা বলবো। তো ফার্স্ট হচ্ছে আমরা যখন অ্যাপ্লিকেশন করি, যারা ব্যাচেলরের জন্য করি, এসএসসি এইচএসসি এর সার্টিফিকেট, মার্কশিট এর অরিজিনাল প্লাস হচ্ছে ফটোকপিগুলোর অ্যাটেস্টেড কপি লাগে আমাদের ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে। আমি হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করতে চাচ্ছি। তো যখন আমরা অ্যাপ্লিকেশন করি তখন হচ্ছে সাথে পাসপোর্ট, এনআইডি, মেডিকেল সার্টিফিকেট, এই দুইটা জিনিস দিতে হয়, প্লাস বার্থ সার্টিফিকেট দিতে হয়। তারপর হচ্ছে ielts বার্থ সার্টিফিকেট দিতে হয় যারা মেইন প্রোগ্রামে, আর যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে তাদের তো এগুলো ielts লাগে না। সো এগুলো হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন করতে লাগে। এনআইডি আর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এই দুইটা জিনিস এম্বাসিতে লাগে না, সো এইখানে আমি লিখি না, এগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে লাগে। তো আমি যেহেতু পুরো জার্নিটা বলতেছি এবং জার্নিটাতে কখন কি লাগবে একটা একটা করে ডকুমেন্ট আপনার হাতে আসতে থাকবে এবং জার্নিটার একদম শেষ পর্যায়ে গিয়ে হাতে যে সব ডকুমেন্টগুলো জমা হবে ওইগুলো আপনি মূলত এম্বাসিতে সাবমিট করবেন। তো সেই জন্য আমি আসলে এইভাবে বলতেছিলাম যে আপনি একটা এক্সাম্পল বা একটা চিন্তা করেন মনে মনে যে আপনার কি হচ্ছে প্রসেসটা। তো সেটাই যে আপনি হচ্ছে একটা অ্যাপ্লিকেশন করলেন। আর হচ্ছে যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা তো জানেন যে আসলে আপনাদের 8টা সেমিস্টারের ব্যাচেলরের 8টা সার্টিফিকেট, 8টা মার্কশিট থাকে। সো 8টা মার্কশিটের হচ্ছে একটা সামারি কপি বানিয়ে নেবেন ইউনিভার্সিটি অথবা হচ্ছে কলেজ থেকে। তো ওইটাই হচ্ছে অ্যাপ্লিকেশনের সময় ইউজ করবেন। তো এইখানে অ্যাপ্লিকেশনের সময় 8টা প্লাস হচ্ছে ওইটাও ইউজ করবেন। হ্যাঁ, তো এখানে আপনার হচ্ছে তাহলে সার্টিফিকেট, মার্কশিট এই তিনটা এক্সামের আমি ধরলাম হচ্ছে অরিজিনালের 3টা সার্টিফিকেট, 3টা মার্কশিট, তাহলে 6টা, আর ব্যাচেলরের জন্য হচ্ছে 4টা।
ফটোকপি প্লাস অরিজিনাল, এটা সবসময় মাথায় রাখবেন। তো এগুলো দিয়ে পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, ielts এগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করলেন, করার পরে আপনি পাইলেন লেটার অফ অ্যাকসেপ্টেন্স বা অফার লেটার। এটা পাওয়ার পর আপনার কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলা, আর একটা হচ্ছে tuition fees পাঠানো। tuition fees পাঠানোর জন্য ইউনিভার্সিটি আপনাকে ব্যাংকের ডিটেলস দিয়ে দিবে, আপনি ওইখানে রিফান্ড পলিসি, ব্যাংকের ডিটেলস, কোর্সের টুকটাক ডিটেলস একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করে জেনে নেবেন। তারপর হচ্ছে tuition fees টা পাঠিয়ে দিবেন। tuition fees টা পাঠালে ব্যাংক আপনাকে একটা সুইফট কপি দিবে যে tuition fees পাঠানোর প্রুফ। ব্যাংকে আমরা টাকা দিলে যেরকম একটা স্লিপ থাকে ওইরকম একটা, এটা হচ্ছে সুইফট কপি দিবে, যেটা সুইফট টাকাটা তো সুইফটের থ্রুতে ট্রান্সফার হয়, তো ওদের থ্রুতে ট্রান্সফার হয় যেহেতু ওদের একটা কপি দিবে আপনাকে যে আপনার টাকাটা পে হয়েছে। এই সুইফট কপিটা আপনি ইউনিভার্সিটিকে পাঠাবেন, ইউনিভার্সিটি আপনাকে কনফার্মেশন দিবে, পেমেন্ট কনফার্মেশন বা tuition fees confirmation, payment confirmation. তো ইউনিভার্সিটি আপনার যখন tuition fees টা খুঁজে পাবে তখন হচ্ছে আপনাকে পেমেন্ট কনফার্মেশন দিবে। প্লাস যেসব ইউনিভার্সিটি ডরমিটরি আছে ওরা হচ্ছে অ্যাকোমোডেশনও দিয়ে দিবে সাথে, দুইটা আলাদা পিডিএফ দিতে পারে অথবা দুইটা একটা পিডিএফেও দিতে পারে। হ্যাঁ, কিছু ইউনিভার্সিটি দুইটা জিনিস একটা পিডিএফই বলে দেয়, আবার কিছু ইউনিভার্সিটি আলাদা আলাদা করে বলে দেয়। তারপরের কাজ হচ্ছে আপনার অফার লেটার পেলেন, পুলিশ ক্লিয়ারেন্স করলেন, tuition fees পাঠিয়ে সুইফট কপি পেলেন, সুইফট কপি ইউনিভার্সিটিকে পাঠিয়ে পেমেন্ট কনফার্মেশন এবং অ্যাকোমোডেশন পাইলেন। যেসব ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন দেয় না তারা নিজ দায়িত্বে বাহির থেকে কারোর মাধ্যমে বা পরিচিত কেউ থাকলে তার থেকে আপনি অ্যাকোমোডেশন ম্যানেজ করে নেবেন। এবং অ্যাকোমোডেশন বা এগুলার হচ্ছে একটা রিকোয়ারমেন্ট আছে যে এরকম এরকম হতে হবে, ওইটা এম্বাসির রিকোয়ারমেন্ট লিস্টে দেওয়া আছে এম্বাসির ওয়েবসাইটে, ওইটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করছি, ওই ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আরেকটা জিনিস যেটা আমি মিস করে গেছি, ওই জিনিসটা হচ্ছে ফটো। অ্যাপ্লিকেশন করার সময় আপনার মূলত ফটোটা লাগবে। ফটো সাইজ হবে 3 × 4 সেন্টিমিটার বা এইটাই যে বা অথবা 30 × 40 মিলিমিটার এই টাইপের। তো ওইখানে তো হচ্ছে আপনার হচ্ছে একটা কপি ওইখানে লাগাই দিলেন, এখানে আরেকটা জিনিস লেখা হচ্ছে, আচ্ছা এটা আমি বলতেছি যখন বলার। তো অফার লেটার পায়া swift copy, payment, accommodation, okay. Accommodation হয়ে যাওয়ার পরে এইখানে এই সময়টাতে এই জার্নিটা থাকাকাল আপনি দুইটা কাজ করতে পারেন। একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসাটা, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা আগে থেকে ম্যানেজ করে ফেলতে পারেন। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা এম্বাসিতে আপনি ট্যুরিস্ট ভিসা বা এন্ট্রি ভিসা দুইটাতে, এন্ট্রি বলতে ডাবল এন্ট্রি ভিসা, যেটা আসলে নাম প্রপার নাম হচ্ছে এন্ট্রি ভিসা, কিন্তু আসলে মানুষ এটাকে ডাবল এন্ট্রি ভিসা বলে। ডাবল এন্ট্রি ভিসা বলতে আসলে কিছু নাই, ওইটা হচ্ছে যেটার এন্ট্রি দুইটা ওইটা হচ্ছে ডাবল এন্ট্রি, যেটার সিঙ্গেল এন্ট্রি এটা হচ্ছে যেটার একটা একবার আপনি যাইতে পারবেন হচ্ছে সিঙ্গেল এন্ট্রি।
তিনবার যেতে বলে এটা ট্রিপল এন্ট্রি, বা বারবার যাওয়ার পারমিশন দিলে ওটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি। তো এন্ট্রির উপর ডিপেন্ড করে আসলে এটা দালালরা না দাম সরি একটা নাম বানিয়ে ফেলছে, এটার নাম আসলে আপনি এম্বাসি ভিসা করার জন্য যখন যাবেন ওটা হচ্ছে এন্ট্রি ভিসা। তো আপনি দুইটা কাজ করতে পারেন, একটা হচ্ছে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা আগে থেকে ম্যানেজ করে রাখতে পারেন, আর যদি ওইটা ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা আপনার না হয়, আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পর যেহেতু একটা লম্বা সময় নেয় অফার লেটার আসতে, ওই সময়টাতে আপনি চাইলে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারেন। তো যদি না হয়, ধরেন হইলো না অথবা আপনি করলেন না, তখন তারপরে এই জিনিসগুলো হওয়ার পরের কাজ হচ্ছে আপনার এন্ট্রি ভিসাটা নেওয়া। তার আগে আরেকটা কাজ আছে, এন্ট্রি ভিসা নেওয়ার পরে এন্ট্রি ভিসার রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে। অ্যাকোমোডেশন পাইছেন, অ্যাকোমোডেশন পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে অ্যাকোমোডেশন পাওয়ার পরে কাজ হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করা। অ্যাপয়েন্টমেন্টের জন্য রোমানিয়ান এম্বাসিতে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন ওইটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে রাখছি, ওইটা দেখে করে ফেলতে পারেন। এখন ওরা আপনাকে ইমেলের থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট জানায় দিবে। অ্যাপয়েন্টমেন্টটা যখন আপনি জানতে পারবেন তখন ওই অ্যাপয়েন্টমেন্ট ইউজ করে আপনি এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন যে আমার এত তারিখ এন্ট্রি ভিসা, আমার এম্বাসিতে ইন্টারভিউ আছে বা ফাইল সাবমিট করতে হবে, আমাকে এন্ট্রি ভিসার জন্য তখন ওইভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো এই সময়টাতে, এই মাঝখানের সময়টাতে আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে ইন্স্যুরেন্স নিতে হবে আপনাকে। তো অ্যাকোমোডেশন পাইলেন, পাওয়ার এখানে যেমন এখানে হচ্ছে আরেকবার একটু আমি বলি, হয়তো জিনিসগুলো একটু এলোমেলোভাবে লিখছি তো এত সিরিয়ালি করে আমি ফার্স্টে লিখি নেই, তো এই জন্য আমি আবার একটু উপরে নিচে হইতেছে। যাই হোক, অফার লেটার পাওয়ার পর সাথে সাথে আপনি কাজ হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এর জন্য অ্যাপ্লিকেশন করা, tuition fees টা পাঠানো, অ্যাকোমোডেশন যদি ইউনিভার্সিটিতে দায়িত্ব দিল, না দিলে নিজে ম্যানেজ করার দায়িত্বটা নেবেন, ইন্স্যুরেন্স নেবেন। তারপর হচ্ছে এই জিনিসগুলো যখন হয়ে যাবে, কারণ অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার ইন্স্যুরেন্স লাগবে, এই উপরের জিনিসগুলো সবগুলো লাগবে। হ্যাঁ, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে উপরের জিনিসগুলো লাগবে এবং এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে এইখানে থেকে উপরে সবগুলো জিনিস লাগবে। আরেকটা জিনিস যেটা নিচে রয়ে গেছে আমি দেইনি উপরে, এটা হচ্ছে ধরেন আপনার bank statement টা, এটা কত দিনের জন্য লাগবে এটা নির্দিষ্ট করে এম্বাসি বলে নাই। সো এটা হচ্ছে আপনি মিনিমাম 3 মাসের জন্য দেখাইতে পারেন, 3 মান্থ সেভ অর 2 মান্থ, 2 মাসেরও দেখাইতে পারেন। আমি নিজে 2 মাসে দেখাইছিলাম গত বছর, 18 দিনের স্টেটমেন্ট দিয়েও ভিসা পাইছে। সো এটা আসলে আপনার উপর ডিপেন্ড করে, আপনি যদি অফার লেটারটা পাওয়ার সাথে সাথে আপনি অ্যাকাউন্টে টাকা রেখে দিতে পারেন, অথবা অফার লেটার পাওয়ার আগে থেকে আপনি অ্যাকাউন্টে টাকা রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা।
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, এই ডকুমেন্টগুলো আপনার লাগবে। আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন, করার পর অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনি এন্ট্রি ভিসা করবেন। এন্ট্রি ভিসা করতে আপনার এই ডকুমেন্টগুলো লাগবে। এখন আপনি এন্ট্রি ভিসা করছেন, করার পরে ভিসা অ্যাপ্লিকেশন আপনি সাবমিট করবেন এম্বাসিতে গিয়ে, এম্বাসির ডেট অনুযায়ী ওখানে গিয়ে সাবমিট করবেন। তো সাবমিট করার আগে যে একটা কাজ করতে হবে ওইটা হচ্ছে এই আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, করলে আপনি একটা পিডিএফ পাবেন, একটা ফর্ম তো ফিল আপ করতে হয়। ফর্মটা ফিল আপ করলে ওটু একটা ফর্ম, যেমন হচ্ছে আপনারা যে অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যানেক্সা ফর্মটা ফিল আপ করছেন ধরে ধরে না, তো ওই ফর্মটার মতোই একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আছে। ওই ফর্মটা আপনি যখন অনলাইনে ইনপুট বক্সগুলো ফিল আপ করবেন না, ফিল আপ করে লাস্টে যখন আপনি সাবমিট করবেন, অনলাইনে অটো জেনারেটেড হয়ে আপনার কাছে একটা ফর্ম চলে আসবে। ওই ফর্মটা ওপেন করলে দেখবেন আপনার সব ইনফরমেশন এটাতে অলরেডি লেখা আছে। ওইটা জাস্ট প্রিন্ট করে সিগনেচার এবং ডেট দিয়ে দিবেন যেদিন এম্বাসিতে যাবেন ওই দিনের। তো এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার লাগবে। তো এই হচ্ছে জিনিসগুলা। আমি আবার একটু দেখি কি কি certificate, marksheet, original plus photocopy নিয়ে যেতে হবে, কারণ এক কপি এম্বাসিতে জমা রাখবে, একটা কপি হচ্ছে ভার্সিটিতে জমা নিবে, আর একটা কপি আপনি ব্যাকআপ হিসেবে হাতে রাখবেন আর কি। এই জন্য 3 কপি লিখলাম এখানে। তারপর আপনার পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, এগুলো কিন্তু সব অরিজিনাল নেবেন, প্লাস হচ্ছে সাথে ফটোকপি নেবেন। আর হচ্ছে ডকুমেন্ট অ্যাটেস্টেশনের যে ব্যাপারটা, এই যে অ্যাটেস্টেড, এইগুলো নিয়ে আমার আলাদা ভিডিও আছে, ওইগুলো আপনারা দেখতে পারেন। আর তারপরে হচ্ছে ফটো। এখানে আরেকটা জিনিস, অ্যাপ্লিকেশন ফর্ম এম্বাসিতে যেই জিনিসটা লাগবে, দুইটা ফটো লাগবে। হ্যাঁ, দুইটা ফটো লাগবে। একটা ফটো হচ্ছে গাম দিয়া ফর্মের সাথে লাগানোর জন্য বলে, আরেকটা হচ্ছে আপনি ক্লিপ মাইরা রাখতে পারেন, ওইটা উনি কল যেভাবে রাখার উনি এইভাবে রাখবে। তারপর হচ্ছে আপনার এই হচ্ছে ডকুমেন্ট, ফটোর সাইজ তো এখানে বলাই আছে, এবং ফটো মাস্ট হোয়াইট ব্যাকগ্রাউন্ড হওয়া লাগবে। আর মেয়েদের ক্ষেত্রে একটা জিনিস, ওনারা হচ্ছে কান খোলা রাখতে হবে, হিজাব পরে কোনো ছবি দিলে ওইরকম ছবি দিলে হবে না। সো ডকুমেন্ট হচ্ছে মেনলি এই জিনিসগুলাই, হ্যাঁ এই জিনিসগুলোই লাগে ভিসা অ্যাপ্লিকেশনে। কি কি আমি আবার একটু দেখি, সার্টিফিকেট বা মার্কস সার্টিফিকেট এবং হচ্ছে ট্রান্সক্রিপ্ট, আমি একটু বোর্ড করে দিই। পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটও অরিজিনাল প্লাস ফটোকপি, এটাও অ্যাটাস্টেড করা লাগবে। তারপর হচ্ছে আপনার ফটো, ielts এর সার্টিফিকেট, অফার লেটার। আর যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাবেন তাদের তো ielts লাগবে না। আর offer letter, police clearance, swift copy, payment confirmation, accommodation, insurance, bank statement. তারপর হচ্ছে কত টাকা দেখাবেন, আপনি দেখাইতে পারেন 8 থেকে 15 লাখ, আপনার যত ইচ্ছা আপনি দেখাইতে পারেন, এর বেশি দেখাইতে পারেন। 8 থেকে 10 লাখ টাকা দেখানো, 10 লাখ টাকা দেখানো, এনাফ, 8 থেকে 10 লাখ টাকা এনাফ। এর বেশি যদি আপনি দেখাইতে পারেন দেখান, কোনো সমস্যা নাই, আপনার ইচ্ছা। তারপর হচ্ছে appointment, Indian visa, tourist visa বা entry visa, visa application form, দুইটা ফটো, এইগুলাই আমি আসলে আরেকটু চেক দিয়ে নিই যে আমার আর কোনো কিছু বাকি গেল কিনা, তারপর আবার ব্যাক করতেছি। আচ্ছা, আমি হচ্ছে চেক করছি, এখানে জাস্ট একটা জিনিস আমি অ্যাড করলাম, এটা হচ্ছে সলভেন্সি সার্টিফিকেটটা আমার লিখতে মনে নাই। তো এই জিনিসগুলোই আসলে লাগবে আপনার, আর কোনো কিছু লাগবে না। এই ডকুমেন্টগুলাই আপনার এখন পর্যন্ত 2023 সালের এই ডকুমেন্টগুলাই সাবমিট করতে হয়েছে এবং এইগুলোই মেইনলি রিকোয়ারমেন্ট। 24 সালে এম্বাসি এখন পর্যন্ত কোনো আপডেট দেয় নাই এবং এইগুলো নিয়ে কেউ ইমেইলও করবেন না এম্বাসিতে যে আপনারা আপডেট দেন আপডেট দেন, এত গুতায় না ওদেরকে। এরপরে এমন আপডেট দিবে তারপর আপনিও যাইতে পারবেন না, আরেকজনেরও যাওয়ার পথটা বন্ধ করবেন। তো এই হচ্ছে মেইন ডকুমেন্ট, এইগুলোই মেইনলি এম্বাসিতে সাবমিট করবেন। তারপরে আপনার এখন হচ্ছে যেসব কোয়েশ্চেন আপনাদের মাথায় ঘুরতেছে এটা হচ্ছে এই জিনিসটা নিয়ে যে আপনি যে টাকা দেখা যাচ্ছেন এটা সোর্স কি, এইসব কি হাবি যাবে, এইসব কোনো কিছু লাগে না, এম্বাসি কোথাও বলেও নাই। সোর্স অফ ফান্ড, এই ট্যাক্স টিন, তারপরে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, এইসব হাবি জাবি দেখাইতে হইব, ওইসব কোনো কিছু লাগে না। তারপরে অনেক মানুষ রাখতে চায় সাথে, তো যারা রাখতে চান তাদের জন্য বলি, তারা আপনারা কি কি রাখতে পারেন। আমি আমার নিজের ওইগুলো নিয়ে আইডিয়া নেই, কারণ আমি এসব নিজে রাখি নাই, আমি নিজে রাখাটা পছন্দও করি না। ধরেন এই যে 18 নাম্বার, আচ্ছা এটার মধ্যে আবার একটু ইয়া করি, একটা লিস্ট করে ফেলি। ওকে, এইখানে হচ্ছে যে ডকুমেন্টগুলো আপনি সাথে রাখতে পারেন, আপনার স্পন্সর যিনি থাকবেন আপনাকে যে টাকা দিছে ওটার জন্য একটা ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট, এইটা পর্যন্ত এনাফ, এর বাইরে আর কোনো কিছু দরকার নাই। তারপরে অনেকে অনেক কিছু করে ফেলেন, আমি জানি, আমরা বললেও করবেন না করলেও করবেন। তো যারা একটু বেশি পণ্ডিত বুজুর্গ আছেন তারা অনেক কিছু অলরেডি জানেন। আমার দেখা গেছে যে আমি বলতেছি আমার বলাটা শর্ট হয়ে যেতেছে, কিন্তু তাদের লিস্টটা এর থেকে বড় হয়ে যেতেছে। যাই হোক, এটা হচ্ছে এফিডেভিট। এফিডেভিটের পরে হচ্ছে অনেকে যেটা করতে পারেন যে আপনার স্পন্সর কি করে ওই রিলেটেড কোন কোয়েশ্চেন করলে ওই রিলেটেড বা বলার জন্য আপনারা যেটা করতে পারেন, মানে কোয়েশ্চেন করলে ওই রিলেটেড অ্যান্সার বা প্রুফ দেখানোর জন্য লাইসেন্স, আর যারা জব করে তাদের salary related, job related docs, ওইটা আসলে কি কি আমি জানি না, কারণ এইগুলো নিয়ে আমার এক্সপিরিয়েন্স নেই। জব রিলেটেড কি দেখাইতে পারেন, হয়তো স্যালারি শিট আছে ওইটা দেখাইতে পারেন, কোম্পানি থেকে যেই স্যালারিটা দেয়।
ভিডিও করতেছি। তারপরে ট্রেড লাইসেন্স, তারপর অনেকে যেটা করে টিন, ট্যাক্স, এগুলো লাগে না, এগুলো কিছু লাগবে না। বড় জোর করলে আপনারা এতটুকু পর্যন্ত করতে পারেন। ফাইন্যান্সিয়াল এফিডেভিট আর হচ্ছে ট্রেড লাইসেন্স আর জব রিলেটেড ডক্স দেখাইতে পারেন। যাদের হচ্ছে বিদেশে থাকে বা ইয়ে করে, ওইখানকার ওনারা যেখানে জব করে ওইখানে যদি কোনো কন্ট্রাক্ট থাকে, কন্ট্রাক্ট পেপার বা ওই টাইপের কোনো কিছু দেখাইতে পারেন। এছাড়া বিদেশে থাকলে কি দেখাবেন ওটা নিয়ে আমার কোনো আইডিয়া নাই, আপনারা নিজের একটু খুঁজে নেবেন। এই হচ্ছে মেইনলি ডকুমেন্ট, এর বাইরে আর কোনো কিছু লাগে না নর্মালি। তো এই হচ্ছে আপনার, এগুলো দেখে আপনারা বুঝতে পারেন। এতক্ষণ হয়তো যারা অফার লেটার পাইছেন, এতটুকু পর্যন্ত করছেন, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলছেন, ব্যাংক থেকে tuition fees পাঠাইলে সুইফট কপি পেয়ে যাবেন। কিছুদিন পর ইউনিভার্সিটি আপনাকে কনফার্মেশন দিয়ে দিবে, অ্যাকোমোডেশন ম্যানেজ করবেন, ইন্স্যুরেন্স কিনে ফেলবেন, ব্যাংকে টাকায় দেখাবেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো এগুলো আসলে ধাপে ধাপে আপনাদের সবগুলো জিনিস হয়ে যাবে। সো এই হচ্ছে আপনাদের মেইনলি জার্নিটা। এই জার্নিটাতে আপনাদের এই ডকুমেন্টগুলো আপনাদের হাতে আসতে একটা একটা করে অ্যাড হতে থাকবে। লাস্ট পর্যন্ত যেই ডকুমেন্টগুলো আপনার হাতে থাকবে সবগুলাই নিয়ে আপনি এম্বাসিতে সাবমিট করবেন, এবং এইগুলোই হচ্ছে মেইনলি এম্বাসির রিকোয়ারমেন্ট, এইগুলো এম্বাসিতে চাই। তো এই ছিল ভিডিওটা, হয়তো একটু বড় হয়ে গেছে। যারা দেখছেন তারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কোনটা কোথা থেকে কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে কোথায় পাবেন।